বাংলা সাহিত্যে অন্যতম শ্রেষ্ঠ রোমাঞ্চ লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আজকে থাকছে তার লেখা অদ্ভুত এক গল্প চিরঞ্জীব। 100 বছর পর পর ভারতবর্ষে ঘটে যাওয়া কিছু বিপর্যয়ের গল্প নিয়েই সাজানো লেখনীটি। গল্পটি শুনতে থাকুন এবং সাবস্ক্রাইব করে গপ্পসপ্পের সাথে থাকুন। লোকটাকে দেখে 250 বছর বয়স মনে হয় না, মনে হয় বড়জোর 60-62। লম্বা চওড়া গড়ন, পাকা কাশি পেয়ারার মতো গায়ের রং, গোফদাড়ি বেশিরভাগ পেকে গেছে। পৌরাণিক নাটকে পিতামহ ভীষ্মের ভূমিকায় লোকটিকে বেশ মানাত। বৃদ্ধ বটে, কিন্তু কোথাও স্থবিরতার চিহ্ন নেই। প্রথমবার তাকে দেখা মাত্র দুটি কথা আমার মনে এসেছিল। এক, লোকটা অনেক দূর থেকে এসেছে। দুই, লোকটার দেহ অত্যন্ত কঠিন স্থায়ী ধাতুতে নির্মিত। একবার দেখেই কেন এমন ধারণা হয়েছিল জানি না। শুরু থেকেই এই বিচিত্র মানুষটার কথা বলি তাহলে। পুনায় সিদ্ধিবিনায়ক গণপতির একটা প্রাচীন মন্দির আছে। একসময় মন্দিরের চারপাশে প্রকাণ্ড দিঘি ছিল। পেশোয়ারা নৌকায় চড়ে দেবদর্শনে আসতেন। এখন দিঘি শুকিয়ে গেছে, প্রায় শুষ্ক খাত পার হয়ে মন্দিরে যেতে হয়। আমি প্রতিবার পুনায় এসে প্রতি চতুর্থী তিথিতে নিয়মিত গিয়ে গণপতিকে প্রণাম করে আসি। বড়ই জাগ্রত দেবতা। এবার আষাঢ় মাসেও মন্দিরে প্রণাম করতে গিয়েছি। হঠাৎ সবেগে বৃষ্টি নামল। ছাতা আনিনি। পুনায় বর্ষাকালে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, ছাতার তেমন দরকার হয় না। কিন্তু আজ অপ্রত্যাশিতভাবে বজ্র বিদ্যুৎ ও বর্ষণের সমারোহ লেগে গেল। মন্দিরে আটকা পড়লাম। মন্দির সংলগ্ন টিনের চালার নিচে বেঞ্চিতে বসে বৃষ্টি কমার অপেক্ষা করতে লাগলাম। চালার নিচে আরো কয়েকজন লোক আছে, অধিকাংশ স্ত্রীলোক। বেঞ্চির উপর পা তুলে বসে নিশ্চিন্ত মনে গল্পগুজব করছে। একজন পুরুষ লোক চালার এক কোণে বসেছিল। এতক্ষণ তাকে ভালো করে লক্ষ্য করিনি। বৃষ্টির ছাট গায়ে লাগছিল বলেই বোধ হয় সে উঠে এসে আমার পাশে বেঞ্চিতে বসল। তার চেহারার বর্ণনা আগেই দিয়েছি। হাতে মোটা একটা লাঠি, পরনে খাটো ধুতি ও পুরো আস্তিনের মেরজাই, কাঁধে একটা মোটা কালো কম্বল, মাথা নিরাবরণ। লোকটির কাপড় চোপড় যদি গৌরিক রঙের হতো তাহলে সন্ন্যাসী বলে মনে করতাম। টিনের চালার উপর বৃষ্টির ঝমঝম শব্দ সমানে চলছে।
ভেতরে অপরিচ্ছন্ন ময়লা আলো। লোকটি কয়েকবার আমার দিকে তাকালো, তারপর নীরবতা ভেঙে হঠাৎ মোটা গলায় প্রশ্ন করল,
আপনি কি বাঙালি?
বোধহয় আমার পাঞ্জাবি ও ধুতির কোচা দেখে বুঝেছে। বললাম, হ্যাঁ, আপনি? সে বলল।
হ্যাঁ, আমিও বাঙালি। আপনি কি পুনার বাসিন্দা?
বললাম, হ্যাঁ, আপনি?
আমি পরিব্রাজক, এখানে সেখানে ঘুরে বেড়াই। আচ্ছা, এখানে বিরিঞ্চি বর্মা নামে কাউকে আপনি চেনেন নাকি?
বিরিঞ্চি বর্মা? না, কখনো নাম শুনিনি। কে তিনি?
দেখেননি? যখের মতো কালো লম্বা চেহারা, ড্যাব ড্যাবে চোখ, একটা কান বড়, অন্য কানটা ছোট, বাগালে কাটা ঘায়ের মতো লালচে একটা জরুন। দেখেননি তাকে?
লোকটির কথা বলবার ভঙ্গি একটু সেকেলে ধরনের, মনে হয় বিদ্যাসাগর মহাশয়ের ভাষা শুনছি। বললাম, না, বিরিঞ্চি বাবা থুরি, বিরিঞ্চি বর্মাকে আমি দেখিনি। আপনার আত্মীয়? লোকটির চোখ অগ্নিশর্মা হয়ে উঠল।
আত্মীয়? সে আমার ঘোর শত্রু, সবসময় আমার সর্বনাশ করার চেষ্টা করেছে।
তারপর সুর বদলিয়ে বলল,
এটা তো 1879 শকাব্দ, তাই না?
সম্প্রতি শকাব্দ নিয়ে জ্যোতির্বিদ মহলে বিস্তর আলোচনা হয়ে গেছে। বললাম, হ্যাঁ, 1879 শকাব্দ বটে, কিন্তু কেন বলুন তো? সে বলল,
তাহলে নিশ্চয়ই তার দেখা পাব। এই বছরেই সে আসে, কোথাও না কোথাও আছে। এবার দেখা হলে আর ছাড়ছি না।
কেমন যেন অদ্ভুত লাগল। জিজ্ঞাসা করলাম, শেষবার কতদিন আগে তাকে দেখেছেন? লোকটি বলল,
1779 শকাব্দে, সিপাহী যুদ্ধের সময়।
কিছুক্ষণের জন্য নিশ্চুপ হয়ে গেলাম। মনের মধ্যে একটা আশঙ্কা অঙ্কুরিত হলো, পাগল নয় তো? আর চোখে তাকে দেখতে লাগলাম। বেশভূষা একটু অসাধারণ বটে, কিন্তু চোখের দৃষ্টি অত্যন্ত সহজ ও স্বাভাবিক। সে কতকটা আপন মনেই বলে চলল,
তখন আমি কাশীতে একজন সিদ্ধ পুরুষকে খুঁজতে গিয়েছিলাম। হঠাৎ চতুর্দিকে আগুন জ্বলে উঠল, দাবানলের মতো। আপনি দাবানল দেখেছেন?
না।
বনে আগুন লাগে, গ্রীষ্মকালে শুকনো গাছের ডালে ডালে ঘষা লেগে দপ করে আগুন জ্বলে ওঠে। তারপর আগুন এক গাছ থেকে লাফিয়ে অন্য গাছে যায়, সারা বন জ্বলে ওঠে, কাঁচা গাছও পুড়ে ছাই হয়ে যায়।
মাফ করবেন, আপনার নামটা জানতে পারি?
নাম চিরঞ্জীব সিংহ।
বাড়ি কোথায়?
আদিনিবাস রাঢ় দেশে।
বয়স কত? চিরঞ্জীব সিংহ এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে অন্যমনস্কভাবে বলল,
বয়স কে জানে, অক্ষয় তৃতীয়ার দিন জন্ম। আমার জন্মদিনে একটা বট গাছ পোতা হয়েছিল, সেটা এখন 2 বিঘে জায়গার উপর ছড়িয়ে পড়েছে।
আপনার আত্মীয় স্বজন?
কেউ নেই, সব মরে গেছে।
যাক, তা কাশির কথা কি বলছিলেন?
ও হ্যাঁ, কাশির কথা।
চিরঞ্জীব কিছুক্ষণ চিন্তা করল।
কাশিতে অনেক বনেদি বেশ্যা আছে জানেন তো?
লোকটার কথা বলবার বিচিত্র ভঙ্গি, এক কথা বলতে বলতে হঠাৎ অন্য কথা বলতে আরম্ভ করে। বললাম, কাশিতে বনেদি বেশ্যা থাকতে পারে, আমি জানি না, কিন্তু আপনি বলছিলেন সিদ্ধ পুরুষের খোঁজে কাশি গিয়েছিলেন, হঠাৎ আগুন জ্বলে উঠল।
ও হ্যাঁ, আগুন জ্বলে উঠল, লড়াইয়ের আগুন, মারামারি কাটাকাটি। কোম্পানির লোক সিপাহীদের মারে, সিপাহীরা কোম্পানির লোকদের মারে। দিল্লি, আগ্রা, কাশী, গয়া, মির্জাপুর সব শহরেই রক্তারক্তি কাণ্ড। তখন জানতাম না যে বিরিঞ্চি এর মধ্যে আছে। জানলে কি আর হাতিয়ার না নিয়ে রাস্তায় বেরুতাম?
বিরিঞ্চি লোকটা কে?
লোকটা শয়তান, সাক্ষাৎ পাপের অবতার। যেখানে গণ্ডগোল, যেখানে ঝগড়া বিবাদ, যেখানে বেইমানি বিশ্বাসঘাতকতা, সেখানেই সে আছে। মানুষের দুঃখ নিয়ে তার কারবার, মানুষের দুর্গতি নিয়ে তার ব্যবসা। মূর্তিমান শনি, মূর্তিমান রাহু।
চিরঞ্জীব উত্তেজিত হয়ে উঠছে দেখলাম। বললাম, তারপর কাশিতে কি হলো? সে কিছুক্ষণ চোখ বুজে থেকে বলল,
বিকালবেলা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি সামনে থেকে একদল কোম্পানির পল্টন আসছে, সঙ্গে দুটো লালমুখ গোড়া আর বিরিঞ্চি। বিরিঞ্চির পরনে ফৌজি পোশাক। আমাকে দেখে বিরিঞ্চি চিৎকার করে উঠল। গোড়া দুটোকে খাটো গলায় কি যেন বলল, তারপর তলোয়ার উঁচিয়ে আমার দিকে তেড়ে এলো। গোটা 4-5 সেপাইও তার সঙ্গে হারে রেড়ে করে তেড়ে এলো। আমার হাতে হাতিয়ার নেই, কি করি? পাশে একটা সরু গলি ছিল, ঢুকে পড়লাম।
জানতাম না যে এ গলিটা কানা গলি, দুপাশে বেশ্যাদের বাড়ি। বিরিঞ্চি আর সেপাইগুলো পেছনে পেছনে হৈ হৈ শব্দে ছুটে আসছে। বাড়িগুলোর দরজা জানালা পটাপট বন্ধ হয়ে গেল। সবশেষে যে বাড়িটা গলির মুখ বন্ধ করে রেখেছে তার সদর দরজার মাথার উপর বারান্দা বেরিয়ে আছে। বাইজি সেখানে বসে পেশাতি করে। আমার আর পালাবার রাস্তা নেই। আমি বন্ধ দরজায় পিঠ দিয়ে দাঁড়ালাম। গলি এত সরু যে দুজন লোকের বেশি পাশাপাশি আসতে পারে না। দেখলাম আগে আগে বিরিঞ্চি আর একজন সিপাহী ছুটে আসছে, তাদের পিছনে আরও 3-4 জন। একটা সুবিধা, ওরা আমাকে চারদিক থেকে ঘিরে ধরতে পারবে না। কিন্তু ওদের হাতে তলোয়ার, আমার হাত খালি। খালি হাতে তলোয়ারের সঙ্গে কে লড়তে পারে? ওরা যখন প্রায় আমার নাগালের মধ্যে চলে এসে পড়েছে, তখন ওপরের বারান্দা থেকে একটা মেয়ে সামনে ঝুঁকে চিৎকার করে বলল,
এই নাও তলোয়ার, বিদেশি কুত্তাগুলোকে মেরে তাড়িয়ে দাও।
তলোয়ারটা লুফে নিলাম। তখন আর আমাকে মারে কে? বিরিঞ্চি আর সিপাহীরা থমকে দাঁড়িয়ে পড়ল। তারপর সাবধানে এগিয়ে আসতে লাগলো। বিরিঞ্চি হিংস্র জন্তুর মতো দাঁত বার করে রইল। লড়লাম ওদের সঙ্গে, কিন্তু আমি একা। ওরা সামনের দুজন পিছু হটে তো আর দুজন এগিয়ে আসে। ক্রমে আমার হাতের তলোয়ার বোঝার মতো ভারী হয়ে উঠল। এই সময় হঠাৎ পেছনের দরজা খুলে গেল। আমি দরজায় পিঠ দিয়ে হাঁপাচ্ছিলাম, ভেতরে পড়ে গেলাম। অমনি দরজা আবার বন্ধ হয়ে গেল। বেশ্যা মেয়েটা আমাকে প্রাণে বাঁচাল। বিরিঞ্চি আর সিপাহীরা দরজা ভাঙবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত গালাগালি দিতে দিতে চলে গেল।
এই পর্যন্ত বলে চিরঞ্জীব চুপ করল। বৃষ্টির বেগ যেন একটু কমেছে, কিন্তু অন্ধকার কমেনি। ঘন মেঘের পেছনে সূর্যাস্ত হয়েছে। আমি বললাম, তারপর? চিরঞ্জীব বলল,
তারপর বিরিঞ্চিরা আর দেখা পাইনি।
প্রশ্ন করলাম, আপনাকে যে তলোয়ার দিয়েছিল সে কে?
সেও বাড়ির বেশ্যা, তার নাম ছিল শিউমোহিনী। 4 বছর তার সঙ্গে ছিলাম। সে ব্যবসা ছেড়ে দিয়েছিল।
তারপর?
তারপর সে মরে গেল। আমিও আবার বেরিয়ে পড়লাম।
কিছুক্ষণ নীরব থেকে বললাম, কিছু মনে করবেন না, আপনি যা বললেন তা থেকে মনে হয় 100 বছর আগে সিপাহী যুদ্ধের সময় আপনি বেঁচে ছিলেন, এখনও দিব্যি বেঁচে আছেন। মাঝের এই 100 বছর আপনি কোথায় ছিলেন, কি করছিলেন? আমার প্রশ্নের মধ্যে যে স্পষ্ট শ্লেষ ছিল চিরঞ্জীব তা ধরতেই পারল না। সহজভাবে বলল,
এখানে সেখানে ঘুরে বেড়াতাম, নেপালে গুরুর আশ্রমে থাকতাম, কত রদবদল দেখলাম। মোগল গেল, লালমুখ ফিরিঙ্গি এলো, এখন আবার ফিরিঙ্গি গিয়ে কালো চামড়া এসেছে, কিন্তু বিরিঞ্চিকে খুঁজে পাচ্ছি না।
বিরিঞ্চি হয়তো মারা গেছে।
না, সে আছে। সে না থাকলে মনন্তর আসবে কোথা থেকে? বুঝতে পারছেন না, সে শয়তান। 100 বছর অন্তর ভারতে মহাদুর্যোগ আসে, তখন সে মাথা তোলে। এই ভারতেই কোথাও সে পাপের বিষ ছড়িয়ে বেড়াচ্ছে। কিন্তু এবার আমি তৈরি আছি, এবার তাকে ছাড়ছি না।
বলে কালো মোটা লাঠিটা তুলে ধরল। লাঠি দিয়ে বিরিঞ্চিকে ঠেঙিয়ে মারবেন?
কেবল লাঠি নয়, এই দেখুন।
চিরঞ্জীব লাঠির মুঠ ধরে ঘুরাল। ভেতরে লিকলিকে লম্বা তলোয়ার রয়েছে, একে বলে গুপ্তি। লোকটা পাগল নাকি গঞ্জিকাবীর ঠিক ধরতে পারছি না। যদি গঞ্জিকাবীর হয় আমাকে বোকা বানিয়ে দিয়ে চলে যাবে। দেখি জেরা করে যদি ফাঁদে ফেলতে পারি। বললাম, সিপাহী যুদ্ধের সময় যখন বিরিঞ্চির সঙ্গে দেখা হয়েছিল তখন তাকে দেখেই চিনেছিলেন? তার মানে আগে থেকেই তাকে চিনতেন? সে বলল,
চিনতাম বই কি, বিরিঞ্চিকে কি আজ থেকে চিনি?
তার আগে কবে তাকে দেখেছিলেন?
কেন, 1679 শতাব্দে পলাশির যুদ্ধের সময় বিরিঞ্চি ছিল ক্লাইভের তেলেঙ্গি সিপাহীদের দলে, আর আমি সিরাজউদ্দৌলার সাথে।
উঠে পড়লাম। চিরঞ্জীবকে ফাঁদে ফেলা আমার কর্ম নয়। এইভাবে পেছনে যেতে যেতে হয়তো সে কুরুক্ষেত্রের যুদ্ধে যেয়ে ঠেকবে। এদিকে বৃষ্টিও থেমে গেছে। চলে আসার সময় একটা শ্লেষবাণ নিক্ষেপ করার লোভ সামলাতে পারলাম না। আচ্ছা, আজ আসি তাহলে, আবার 1979 শকে দেখা হবে। চিরঞ্জীবকে গঞ্জিকাবীর ভেবে মন থেকে সরিয়ে দিয়েছিলাম, কিন্তু সম্প্রতি একটু গণ্ডগোল বেঁধেছে। কিন্তু বুঝতে পারছি না সত্যি কি সে 100 বছর ধরে বেঁচে আছে। পুনা ভারতের একটা সামরিক কেন্দ্র। এখানে রথী মহারথী আছেন, তার মধ্যে বাঙালির সংখ্যা খুব অল্প নয়। আমি পুনায় আসার পর তাদের কয়েকজনের সঙ্গে পরিচয় হয়েছে। চিরঞ্জীবের সাথে দেখা হওয়ার মাসখানেক পর মেজর গাঙ্গুলির বাড়িতে চায়ের জলসা ছিল। বিকালবেলা গিয়েছি, দেখলাম 30-40 জন সপত্নীক অফিসার সমবেত হয়েছেন, কয়েকজন অবাঙালিও আছেন। একটা লোককে দেখে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লাম। গৃহকর্ত্রী শিলাদেবী পরিচয় করিয়ে দিলেন।
ইনি কর্নেল ভার্মা, কয়েকদিনের জন্য কাশ্মীর থেকে এসেছেন।
যখের মতো কালো লম্বা চেহারা, ড্যাব ড্যাবে চোখ, একটা কান ছোট আর একটা কান বড়, বাগালে কাটা ঘায়ের মতো রক্তাভ জরুল, পরনে ফৌজি পোশাক নয়, সাধারণ বিলাতি পোশাক, বয়স আন্দাজ 50। আমি অকস্মাৎ জিজ্ঞেস করলাম, আপনার নাম কি বিরিঞ্চি বর্মা? কর্নেল বর্মা খানিক ভ্রু তুলে উত্তর দিলেন,
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
বললাম, চিরঞ্জীব সিংহের মুখে আপনার নাম শুনেছি। কর্নেল বর্মার মুখে একটা দ্রুত পরিবর্তন দেখা দিল। ভদ্রতার মুখোশ ছেড়ে দাঁতগুলো হিংস্রভাবে বের হয়ে আসলো। চোখ জোড়ায় গরিলার মতো নিষ্ঠুর কটিলতা ফুটে উঠল। তিনি একবার চারদিকে ক্ষিপ্র দৃষ্টি নিক্ষেপ করে চাপা কর্কশ স্বরে বললেন,
চিরঞ্জীব কোথায় সে?
বললাম, এখানে নেই, মাসখানেক আগে তার সঙ্গে দেখা হয়েছিল, সে আপনাকেই খুঁজে বেড়াচ্ছিল। কর্নেল বর্মা ক্রূর মর্মভেদী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর হঠাৎ পেছনে ফিরে দ্রুত পায়ে কোথায় যেন চলে গেলেন। আমি মোহাচ্ছন্নের মতো দাঁড়িয়ে রইলাম। চমক ভাঙতেই মনে হলো কর্নেল বর্মাকে আরও দু একটা প্রশ্ন করলে ভালো হতো। অতিথিদের মধ্যে তাকে খুঁজলাম, কিন্তু আর দেখতে পেলাম না। মেজর গাঙ্গুলি বললেন, কর্নেল বর্মা এইমাত্র চলে গেলেন, তাকে আজ রাতেই কাশ্মীরে ফিরে যেতে হবে।